৫ আগস্টের পরবর্তী ৯ মাসে কমপক্ষে ৩৬টি হামলার ঘটনা ঘটেছে জুলাই আন্দোলনের সঙ্গে জড়িত থাকা ব্যক্তি অথবা তাদের পরিবারের সদস্যদের ওপরে। এর মধ্যে ৩৩টি আন্দোলনে জড়িত ব্যক্তি ও তাদের পরিবারের সাথে ঘটেছে এবং বাকি ৩টি ঘটনা ঘটেছে জুলাইয়ের শহীদ পরিবারের সঙ্গে। উল্লেখিত ৩৬টি ঘটনার মধ্যে ২৭টিতে রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এসব হামলার মধ্যে ১৩টি ঘটনা বা প্রায় ৪৮% হামলার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনসমূহের নেতাকর্মীদের বিরুদ্ধে। এরপরেই আছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা। তারা মোট ৯টি ঘটনার সাথে জড়িত ছিলেন। গণমাধ্যমে প্রকাশিত ৩৬টি হামলার মধ্যে সর্বোচ্চ ৭টি হামলা হয়েছে ২০২৫ সালের জানুয়ারি মাসে। এছাড়াও এবছরে ফেব্রুয়ারি ও এপ্রিল মাসে ৫টি করে ঘটনা ঘটতে দেখা গিয়েছে। গত বছর অর্থাৎ ২০২৪ সালে সর্বোচ্চ ৬টি হামলার ঘটনা ঘটেছে সেপ্টেম্বর মাসে। এছাড়াও আন্দোলনের পরপরই আগস্ট মাসে ৪টি এবং নভেম্বর ও ডিসেম্বর মাসে ৩টি করে হামলার ঘটনা ঘটেছে। মোট ৩৬টি হামলার ঘটনার মধ্যে সর্বোচ্চ ৪টি ঘটনা ঘটেছে নোয়াখালীতে, ৩টি করে ঘটনা ঘটেছে চট্টগ্রাম ও গোপালগঞ্জে। এছাড়াও ঢাকা, খুলনা, টাঙ্গাইল, গাজীপুর ও রাজশাহীতে ২টি করে ঘটনা ঘটেছে। একটি করে ঘটনা ঘটেছে ১৬টি জেলায়।